ইনস্ট্যান্ট যে রেডি পিক আপ ওঠার যে ব্যাপারটা, ওইটাই আজকে ফিল নিব। দেখেন দুইটা মোটরসাইকেলকে খুব অনায়াসে খেয়ে দিলাম, রিক্সা তো খাবোই যেহেতু এগুলা পায়ে টানা রিক্সা। অ্যান্ড সামনে যদি খাওয়ার কথা বলি, ওরে টপ গিয়ারে উঠে গেছি। মাইক্রোবাস তো অনায়াসেই খেয়ে দেওয়া যায়। অ্যান্ড যদি আপনি একটা সিএনজি খাইতে চান, আজকের এই ভিডিওটাতে এখন আমরা যারা একসাথে আছি তাদের মধ্যে হচ্ছে আমি, আপনারা এবং আমাদের সাথে একটা Bajaj Pulsar N two fifty. সময় হচ্ছে এগারোটা দশ, আর আমি আগারগাঁ রোডে যদিও এখন, কিন্তু আমরা এখন বের হয়ে যাব হচ্ছে এয়ারপোর্ট রোডের উদ্দেশ্যে। চলেন বাইক স্টার্ট দেই অ্যান্ড স্টার্ট দিয়ে তারপর বাকি কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম মোটামুটি বাঘের মতো গর্জন করতেছে। অ্যান্ড বাইকটা আসলে রাজার মতোই দৌড়ায় রাস্তা দিয়ে। অন্যান্য বাইক বলেন গাড়ি বলেন সব কিছুই রাজার মতো ওভারটেক করা যায়। এবং আজকে এই নাইট রাইডে শেয়ার করব হচ্ছে বাইকটা রাজার মতো দৌড়াইলেও এই রাজত্ব সে কতক্ষণ ধরে রাখতে পারে। আর মোটরসাইকেলের ঘড়িতে এখন বাজে ঠিক ঠিক এগারোটা এগারো। অ্যান্ড আরেকটা কি কথা বলতে চাইছিলাম সেটা ভুলে গেছি। আচ্ছা, রাইড করতে করতে বলি। আর ঘামতেছি, দেখছেন কি পরিমাণ গরম যে পড়ছে, মানে বৃষ্টি টিষ্টি শেষ হওয়ার পরে যে এরকম একটা গরম পড়বে এটার জন্য রাসেল ভাই একদমই আমি প্রস্তুত ছিলাম না। অ্যান্ড এই রোডটা মোটামুটি আলো আছে, এজন্য এদিক দিয়ে একটু ভেতরের দিয়ে পঙ্গু হাসপাতালের রোড দিয়ে যেইটা বের হয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওদিকে, ওদিক দিয়েই বের হওয়ার ইচ্ছা আছে। ও রে ভাই, মানে স্পিডটা এমনভাবে উঠে রীতিমতো ভয় লাগায় দেয়। গর্জনটা যেভাবে দেয় নিজের কাছে নিজেরই মনে হয় যে ওরে সর্বনাশ, এভাবে দৌড় যে দিতেছে ঠিকমতো আসলে থামবে তো জায়গা মতো। অ্যান্ড এই বাইকের ব্রেকিং মোটামুটি ভালো, front brake, rear brake and দুই চাকায় abs থাকাতে কনফিডেন্ট নিয়ে ব্রেক করা যায়। আর দুইটা ব্রেকই ভালো পারফরমেন্স দেয়। abs যদি নাও থাকে, আপনি ধরেন abs কোনো কারণে আপনি অফ রাখছেন বা কোনো কিছু, তখনও আপনি কনফিডেন্টের সাথে এই বাইকটা ব্রেক করে থামায় ফেলতে পারবেন। বাইকটার ওজন একটু বেশি হওয়াতে একটা ব্যাপার যেটা, মানে ও যখন ওর ওজনটা নিয়ে দৌড়টা দেয় তখন এটাকে ব্রেক করে থামাইতে গেলে একটু অন্যান্য ব্রেক যেগুলো আছে অন্যান্য বাইকের ব্রেক ওগুলোর চেয়ে একটু বেশি প্রেস করতে হয় জোরে, কারণ হচ্ছে বাইকের ওয়েটটা একটু বেশি। তবে এটা জাস্ট অল্প কিছুক্ষণের অভ্যাসের ব্যাপার, তারপরে একদম এটা আয়ত্তে চলে আসে। ওরকম বড় কোনো ডিল না এটা, বাট তারপরেও বললাম, কারণ হঠাৎ করে কেউ একটা টু ফিফটি পাইলেন, দিলেন টান অ্যান্ড ব্রেক করে দেখলেন যে অন্যান্য বাইক যতটুকু তাড়াতাড়ি থামে তার চেয়ে এটা হয়তো একটু থামতে চাইতেছে না বা এরকম কিছু, তখন একটু প্যানিক সিচুয়েশনে পড়তে পারেন, জোরে ব্রেক চাপ দিয়ে বসতে পারেন অ্যান্ড চাকা লক হবে না, কারণ দুই চাকাতেই abs আছে। এই হচ্ছে অবস্থা। বাইক চালানোর পর মোটামুটি ওয়েদারের অবস্থা এখন বোঝা যাচ্ছে না যে এই পরিমাণ গরম যে পড়ছে ওইটা একদমই বোঝা যাইতেছে না। অ্যান্ড শহরের রাস্তায় রাতে বলেন আর দিলে বলেন, মানে রাতে আর দিনে যে টাইমে হোক, এই জিনিসগুলোর একটা বিশাল আতঙ্ক থেকেই যায়। আর আমরা যখন পালসার এন টু ফিফটি বা এন ওয়ান সিক্সটিটা যখন প্রথমে আসছিল বাংলাদেশে, তখন একটা জিনিস দেখছি যে এটা লাইটের আলো, হেডলাইটের আলো কিন্তু অনেক ভালো। বাট রাস্তায় এখন ঢাকা শহরে এত সুন্দর লাইট যে এটার আলো বোঝাই যেতেছে না এই লাইটে। হাই বিম দিলে একটু ওই যে সিএনজির উপরে পড়তেছে এতটুকুই। আর এটার হেডলাইটে একটা ঝামেলা আছে, সেটা হলো বৃষ্টি বা ভালো মতো ওয়াশ করলে একটু ফগ জমে, তবে ওটা আবার শুকায় যায় লাইট কিছুক্ষণ জ্বালায় রাখলেই। বাট এই ফগ জমার ব্যাপারটা এই ধরনের প্রজেকশন এইচআইডি বা এলইডি বা যারাই ব্যবহার করছে তাদের অন্যান্য বেশ কিছু জাপানি ব্র্যান্ডে এরকম ফগ জমার ঝামেলা নাই, এটাতে জমে। এটা একটা ল্যাক, এটা একটা ব্যাড সাইড, বাট সব বাইকে নাকি জমে না, দেখা যায় যে একশোটার মধ্যে হয়তো একটা বা দুইটায়। অ্যান্ড দেখি এটা নিয়েও হয়তো সামনে একটা সমাধান করব, তখন আপনাদের সাথেও শেয়ার করবো এই ব্যাপারটা। আর এটা ডিআরএল এ একটু ঝামেলা আছে, এটা তো বলছিলামই, এগুলাও সামনে আপনাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড সামনের রাস্তা মোটামুটি অন্ধকার, চলেন আমরা একটু আবার ভালো রাস্তায় গিয়ে ভিডিও স্টার্ট করি। অ্যান্ড রাতে মনে হয় ট্রাফিক থাকে না, দেখেন যে যার মতো এই রোডে চলতেছে, কি একটা অবস্থা। অন্ধকারে গেলে মোটামুটি আলোটা বোঝা যায়। দেখেন অন্ধকারে আমার বাইকের আলোতে একদম বন্ধ করলে দেখেন কি অন্ধকার, অ্যান্ড জ্বালাইলে কি আলো, এটা থেকে বোঝা যায় যে লাইট মোটামুটি ভালোই দিছে। ফগ লাইটের প্রয়োজন যদিও পড়ে না, তারপরে আসলে ঢাকার বাইরে চালাইতে গেলে ফগ লাইটের একটা ব্যাপার আছে। অ্যান্ড অন্ধকারে কথা বলতে বলতে সম্ভবত আমরা আলোর সন্ধান পেয়ে গেছি। হ্যাঁ, এই রোডে আলো আছে, আবার সামনে অন্ধকার। আচ্ছা, আলোতে গিয়েই আসি। আজকের এই ভিডিওতে আমরা ভিডিওটাতে অনেক ওভারটেক করবো। এই যে দুইটা সিএনজি দিয়ে শুরু করলাম, অ্যান্ড একটু ফাস্টই রাইড করব, কারণ হায়ার সিসির যে ব্যাপারটা, ইনস্ট্যান্ট যে রেডি পিক আপ ওঠার যে ব্যাপারটা, ওইটাই আজকে ফিল নিব। দেখেন দুইটা মোটরসাইকেলকে খুব অনায়াসে খেয়ে দিলাম, রিক্সা তো খাবোই যেহেতু এগুলা পায়ে টানা রিক্সা। অ্যান্ড সামনে যদি খাওয়ার কথা বলি, ওরে টপ গিয়ারে উঠে গেছি। মাইক্রোবাস তো অনায়াসেই খেয়ে দেওয়া যায়। অ্যান্ড যদি আপনি একটা সিএনজি খাইতে চান তাহলে সিএনজি এভাবে খেয়ে দিবেন। এভাবে আপনি এই বাইকটা নিয়ে যে কোনো জিনিস খেয়ে দিতে পারেন। অ্যান্ড সামনে যেহেতু একটা স্পিড ব্রেকার, আশি ছিয়াশি থেকে এক ব্রেকে আমি স্পিড ব্রেকারে মোটামুটি স্লো করে পার হয়ে গেলাম। <laughs> ব্রেকিংও মোটামুটি ভালো। বেশ প্রমোশন করতেছি বাজাজের, তাই না? <laughs> প্রধানমন্ত্রীর কার্যালয়টা পার হয়ে হচ্ছে একদম এয়ারপোর্ট রোডে উঠে গেছি, যেটাকে ভিআইপি রোডও বলা হয়, কারণ এয়ারপোর্টে যাওয়ার জন্য ভিআইপিরা এই রোডটাই ব্যবহার করে বেশি। নাকি তেজগাঁয়েরটাকে ভিআইপি রোড বলা হয় আমি জানি না, বাট প্রাইম মিনিস্টার অফিস যেহেতু এখানে সেহেতু এটাকেই ভিআইপি রোড বলার কথা। অ্যান্ড কেউ যদি মনে করেন যে আমি বাজাজ পালসার এন টু ফিফটির প্রমোশন করতেছি, এটা টোটালি ভুল। আসলে বাইকের যেটা ভালো ওইটা অবশ্যই ভালো বলবো, অ্যান্ড বাইকের যেটা খারাপ অলরেডি পেয়ে গেছি ওটা অলরেডি আমি শেয়ার করে দিছি। সার্ভিসে যদি ঠিক হয় সেটাও বলবো, না ঠিক হইলে ওইটাও বলবো, অ্যান্ড এটার অফিসিয়াল সার্ভিসও নিব, অ্যান্ড ওই ব্যাপারগুলোও করবো আপনাদের সাথে শেয়ার অবশ্যই। এমন মনে করার কিছুই নাই যে বাইকটা নিছি এই জন্য আমি শুধু প্রমোশনই করবো, কারণ নিজের টাকায় কেনা বাইক রে ভাই, এই বাইকের এত প্রমোশন করে আমার কি লাভ? কোনো লাভ নাই। সে জায়গায় রাইট ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য বাইকটা আমার কেনা। Not only এই বাইক, সামনে আবার নতুন করে সব বাইকই কিনবো, অ্যান্ড নতুন যে বাইকগুলো আসতেছে ওগুলা কিনে কিনে আপনাদেরকে রিভিউ দিব একদম নিজ খরচে, কোনো টেনশন নাই, কারো কোনো পয়সা খরচ করার দরকার নেই। আগে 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 ভিডিও দেখেন, দেখেন বাইকের সার্ভিস কেমন পাই, বাইকের থেকে আউটপুটটা কেমন আসে, এরপরে বাইক কিনবেন, কারণ এই যে ভালো বলছি একদিন এটা কিনবেন, পরে দেখবেন খারাপ। অনেকে আমাকে বলতো ভাই আপনার ভিডিও দেখে ফোর ভি কিনছি, জিক্সার কিনছি, বাট আমি কিন্তু জিক্সার ফোর ভি এগুলার ভালো মন্দ অনেক বলছি। আর এখন এমটি চালাইতেছি, এটা চালাইতেছি, এই জন্য এই না যে এগুলাকে আমি ছেড়া কথা বলবো, এগুলাকে আমি ধরে কথা বলবো। রাস্তা অন্ধকার, এই জন্য ঠিকঠাক টানতেছি না, আবার আলোতে আসি, আরে লাইট অফ হয়ে গেল কেন, আলোতে এসে আবার বলতেছি ঘটনা। এরকম পাওয়ারফুল একটা বাইক হাতে থাকলে শহরটাকে অনেক ছোট লাগে। আর সত্যি কথা, রাস্তার সব গাড়িগুলাকে অনেক অসহায় লাগতেছে, কারণ হচ্ছে ওদের পাওয়ার যে চেয়ে আমার, আমার চেয়ে কম ওদের পাওয়ার, এটা আমি বলবো না, গাড়ির পাওয়ার অবশ্যই আমার চেয়ে অনেক বেশি, কিন্তু ওদের বডি বড় হওয়াতে ওরা তো আসলে ফাঁক ফোকর দিয়ে এইভাবে যাইতে পারতেছে না। আর আমার বডি এটা ছোট হওয়াতে আমি ফাঁক ফোকর দিয়ে সবাইকে ওভারটেক করতে পারতেছি। আর ফুয়েল মোটামুটি ভালোই আছে দেখতেছি, এখনো পর্যন্ত দুইশো সত্তর কিলো চলা যাবে এরকমটা দেখাইতেছে। অ্যান্ড এটা আপ ডাউন হয়, একটু আগে একশোর ঘরে নেমে আসছিল, মানে দুইশোর নিচে নেমে আসছিল। অ্যান্ড আজকে যাওয়ার সময় খিলক্ষেত পাম্পে থেকে একদম ফুল ট্যাঙ্ক করে নেবো। অ্যান্ড এরপরে আপনাদেরকে হয়তো আমি এটার মাইলেজের একটা আইডিয়া দিতে পারবো, মোটামুটি পাঁচ সাত কিলো, পাঁচ সাত লিটার আর কি শেষ করে দেন আবার যখন ফুয়েল ঢুকাবো তখনই বের হয়ে যাবে যে ওই লিটারে কত কিলো চললো। ট্রিপ এটাকে আবার করে নিব আমরা হচ্ছে ফুয়েলের সাথে অ্যাডজাস্ট করে নিব, ট্রিপ এটাকে জিরো করে দিব ফুল করে। এই হচ্ছে একটা টেকনিক। অ্যান্ড রাস্তাঘাটে মোটামুটি ভালো জ্যাম আছে, এখন সময় হচ্ছে কয়টা, এগারোটা বিশ। ওই তুলনায় রাস্তায় তো ভালোই লোকজনের ভিড়, মানে গাড়ি ঘোড়ার ভিড় তো একদম কম না। বাস টাস মোটামুটি বের হয়ে যেতেছে শহর থেকে, এই যে যেগুলা দূরপাল্লার। হফ, বনানী মোড় পার হইতেছি, বেশ ভিড়, বেশ ভিড়। আরে আমি ভুলে যাই কেন, আমার তো পাওয়ারফুল মেশিন রে ভাই আমার কাছে, আমি তো যেইখানে দিয়ে সেইখানে দিয়ে ফুস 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 করে বের হয়ে যেতে পারি। পাওয়ারফুল মেশিনের আসলে পাওয়ারের একটা ব্যাপার আছে, ওই যে বলে না লাইসেন্স করা একটা পিস্তল যদি আপনার থাকে তাহলে ওইটা দিয়ে যে প্রত্যেকদিন গুলি করতে হবে তা কিন্তু না, ওইটা যে আপনার কাছে আছে এটাই আপনাকে মানে ওই আর্মসটাই আপনাকে অনেক বেশি একটা স্পেশাল পাওয়ারের মধ্যে রাখবে। ব্যাপারটা ওইরকম, আমার পাওয়ার আছে বলেই যে আমি সবসময় খাটাবো তা না, নর্মালি আসতেও চলতে পারবো, বাট যখন আমার দরকার তখন পাওয়ারটা আমি কাজে লাগাইতে পারবো। একটা ভুল ধারণা অনেকের মধ্যেই ছিল যে হায়ার সিসি বা একটু সিসি লিমিট বাড়লেই অনেক ঝামেলা হয়ে যাবে, আসলে ব্যাপারটা তা না। যে বাইকটা যেভাবে তৈরি হয়েছে, যেটার পাওয়ার যতটুকু দেওয়া হয়েছে ওইটাকে কন্ট্রোল করার জন্য ওইভাবেই আবার ব্রেকিং সিস্টেমটাও দেওয়া হয়েছে। যদিও এইটা আবার অটোরিকশার ব্যাপারে না, কারণ অটোরিকশার ওই মোটরটা নাকি ইম্পোর্ট হয়, অন্যান্য যন্ত্র চালানোর জন্য ওই মোটরটা ইম্পোর্ট হয়, কিন্তু ওইটার রিক্সা এলাকায় এটার অটো রিক্সা বানায় দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ ষাট পর্যন্ত স্পিড উঠে যায়, কিন্তু ওইটার ব্রেক তো এত ভালো না ভাই। যাক, আমরা রিক্সার সাথে বাইকের তুলনা না দেই, আমরা বাইকের সাথেই বাইকের তুলনা দেই। বেশির বেশি হচ্ছে আমরা অন্যান্য গাড়ির সাথে তুলনা দিতে পারি। অ্যান্ড যত যাই বলেন, এই দূরপাল্লা বাসের সাথে ভাই বাইক নিয়ে আসলে পারা মুশকিল এই শহরের মধ্যে, শহরের মধ্যে না শহরের বাইরেও এরা যেভাবে চালায়, এদেরকে মানে এদের যে হর্ন, বিশেষ করে হাইওয়েতে পেছন থেকে এসে যখন হর্ন দেয়, আমার মনে হয় যে ওই হর্নের ধাক্কাতেই বাইক রাস্তার সাইডে সরায় দেয় ওরা। এরকম হাত দিয়ে যেমন সরায় না, এভাবে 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 যায়, হাত দিয়ে সরায় সরায় ভিড়ের মধ্যে মানুষ, ঠিক ওই রকম বড় বাসগুলার হর্নের আলো দেখলে মানে শুনলে মনে হয় যে আমাদের মনে হয় যে এরকম হাত দিয়ে সরায় সরায় যাইতেছে।
অ্যান্ড পেছনে একটা ছোট মাইক্রোবাস আমার সামনে ছোট বাইক দেখে ও ভাবছে যে হর্ন দিয়ে আমার সরায় দিবে, বেশ হর্ন টর্ন দেওয়ার ট্রাই করতেছে, বাট ও বুঝতেছে না যে আমি একটা আড়াইশো সিসির মেশিন চালাইতেছি। <laughs> হঠাৎ করে বোঝাও মুশকিল। Pulsar N one sixty N two ফিফটির মধ্যে আসলে ওরকম কোনো ডিফারেন্স না থাকাতে হঠাৎ করে বোঝাও যায় না কোনটা কত সিসির বাইক। আর আজকে মোটামুটি লাইটের আলোটা একদম তীক্ষ্ণভাবে সামনের দিকে যাইতেছে, বাট যখন ওই যে বৃষ্টির পানি ঢুকছিল বা ধোয়ার পরে ফগ জমছিল তখন আলোটা একটু গ্রুমি টাইপের, একটু ঘোলাটে টাইপের ছিল, বাট শুকায় গেছে, ব্যাপার না, এটার চিকিৎসাও হবে, এটার চিকিৎসাও হবে। আর দেখতে দেখতে চলতে চলতে তো অল্প সময়ের মধ্যে অনেক দূরে চলে আসলাম, প্রায় স্টাফ রোড ফ্লাইওভার পার হয়ে গেছি, এমএইচ এর সামনে চলে আসছি। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, হেলমেটটা পড়ে গেছে ওনার বাইক থেকে। আরে উনি কি বুঝেই নাই? দেখি ওনার একটু হালকা সাবধান করি। ভাইয়া আপনার হেলমেট পড়লো নাকি? পড়ে যাবে? আচ্ছা, বলতেছে থাক পড়ে যাক। চিন্তাটা করেন অবস্থা, এটা যদি আমার চাকার নিচেই পড়তো তাহলে কিন্তু আমি লাফ দিয়ে উল্টায় পড়তাম। মানে এই টুপি হেলমেট যে বাটি হেলমেট যে মানুষ কেন কিনে, এগুলা কোনো সেফটি তো দিতে পারেই না। এই জাস্ট পুলিশের একটা কেস বাঁচানোর জন্য নিজের জীবন তো রিস্কে রাখেই, এইভাবে রাস্তার মধ্যে যদি উড়ে পড়ে তাহলে অন্যান্য বাইকারের জীবন কি, অন্যান্য গাড়ির জীবনও রিস্কে থাকে। কারণ গাড়ির নিচে যদি চাকা টাকায় ঢুকে যায় গাড়িও তো একটা বিপদে পড়তে পারে, এটা চাকা পুরো আটকায় ফেলবে, ঘুরতে দিবে না। খুব বাজে একটা অবস্থা। অ্যান্ড খুব বাজে একটা মোড় হচ্ছে এইটা। দেখেন সামনের গাড়ি কই আইসা পড়ছে, এখান থেকে যখন ঘুরে সবাই স্পিডে থাকে, বেশ বড় বড় অ্যাক্সিডেন্টও হয় এই জায়গাটায়, বিশেষ করে থার্সডে নাইট বা ফ্রাইডে যখন ওই যে বাইকার গ্রুপ টুপ আসে সবাই স্পিডে থাকে, অ্যান্ড এদিকে ফুস করে দেখা যায় একটা গাড়ি ঢুকাইয়া দিছে, বড় অ্যাক্সিডেন্ট। এদিকে মোটামুটি অ্যাক্সিডেন্টের রেকর্ড থাকেই, সপ্তাহে একটা দুইটা বা আরও বেশিও হয়তো পাবেন। হ্যাঁ যাই হোক, রাস্তায় মোটামুটি লাইটের আলো ভালো, একদম উজ্জ্বল উজ্জ্বল একটা ব্যাপার চলতেছে। অ্যান্ড সবাইকে ওভারটেক করতে করতে খাইতে খাইতে ভালোই এ পর্যন্ত আসলাম। এবার ফুয়েল পাম্পের কাছাকাছি চলে আসছি, ব্যাস কিছুক্ষণের মধ্যে আমরা ফুয়েলটা নিয়ে নিব। আর ওরে ভাই একশো দশ স্পিড উঠায় ফেলছি আমি, এটা কোনো কাজ করছি আমি? এটা একটা ব্রেক ইন পিরিয়ডের বাইক রে ভাই, বাট পুল করতে হয় না, অটোই উঠে যেতেছে স্পিড, কি করবো বলেন। মানে আরপিএম যে খুব একদম উপরে উঠায় ফেলছি, রেড লাইন পার করে ফেলছি এরকম না কিন্তু ব্যাপারটা, নর্মালি স্পিড অনেক অনেক উঠে যায়। সিসির একটা ব্যাপার তো আছেই। তবে আরেকবার বলবো, স্পোর্টস বাইকের সাথে তুলনা দিয়েন না, ওইটাকে বানানোই হয়েছে হাই স্পিডে চালানোর জন্য, হাই স্পিড যাতে উঠে এই জন্য। বাট যদি টর্কের ব্যাপার বলেন, এটাতে আপনি ইনস্ট্যান্ট একটা ভালো টর্ক পাবেন, এইটা আবার অনস্বীকার্য। এটা হয়তো অনেক স্পোর্টস বাইকও ফার্স্টে জিরো টু হান্ড্রেড বা জিরো টু সিক্সটি বা জিরো টু এইটি পর্যন্ত এই বাইকটাকে ধরাটা কষ্ট হবে অন্যান্য স্পোর্টস বাইকের জন্য। সর্বনাশ, ভিড়ভাট্টা তো এই রাতেও মোটামুটি আছে। ভাবছিলাম ভিড়ভাট্টা থাকবে না, কিন্তু দেখেন কতগুলা বাইকের পেছনে আমাকে দাঁড়াইতে হয়েছে। বাট আমি চিকনে সিস্টেম করে সবার আগে দেখেন কিভাবে ঢুকে গেছি। ভাইয়া কি দিবেন?
দিবেন। এগারোটা আঠাইশ যখন বাজে তখন হচ্ছে এক হাজার আশি টাকার তেল আমি অলরেডি নিয়ে ফেলছি। এইট পয়েন্ট সিক্স ফোর এখনও ওখানে দেখা যেতেছে, eight point six four litre ঢুকছে ভাই। এটার ট্যাঙ্কি মোটামুটি ভালো বড়, এইটুকুই এতটুকু ঢুকছে। মার্চেন্ট কপি এটা আপনার, ঠিক আছে, ধন্যবাদ ভাই। চলেন আমরা মিটারটা জিরো করি এবার, অ্যান্ড মিটার জিরো করে বাড়ির দিকে রওনা হই। হ্যাঁ, আজকে বাসায় যেতেছি রে ভাই, কালকে এত ব্যস্ততার মধ্যে সময় গেছে, বাসায় যাওয়ার সুযোগ পাই নাই। আর আমরা হচ্ছে ট্রিপ ওয়ানটাকে জিরো করব। লাইট জ্বলো, ও স্টার্ট না দিলে লাইট জ্বলে না, আরে এটা তো খারাপ কথা। অটো হলো ষোলোশো নয় অ্যান্ড ট্রিপ ওয়ান হচ্ছে চৌষট্টি, এটাকে আমি জিরো করবো। টিপ দে টিপ দে টিপ দে, এতক্ষণ লাগে। অ্যান্ড ট্রিপ টুতে কি আছে? ট্রিপ টুতে আছে চৌষট্টি পয়েন্ট চার, আর ডিটিই কিলোমিটার আছে হলো, দাঁড়ান স্টার্ট দিয়ে বলি, চারশো তিরিশ, চারশো তিরিশ কিলো চলতে পারবে এরকমটা দেখাইতেছে ফুল ট্যাঙ্কে। মোটামুটি একদম প্রায় টুবু টুবু করি নাই, মানে গলা পর্যন্ত ভরি নাই, বাট একদম কমও ভরি নাই। চারশো তিরিশ থেকে মনে হয় আর একটু বাড়ার কথা, এরকমটা আমার মনে হইতেছে। আর যদি আসলেই চারশো তিরিশ দিয়ে থাকে তাহলে তাও আর একটু বেশি পাবো, কারণ মিটারটা তো একদম উপর পর্যন্ত যাচাই বাছাই করতে পারবে না। দেখি তারপরে একটু রান করে যে ডিটি কতটুকু দেখায়। ডিটিই আমি এডিট করতে যাই দেখছি ডিটিই কথাটা কিরকম ডিটি ডিটি লাগে। D T E, D for Dhaka, T for transport, T for হ্যাঁ ট্রান্সপোর্ট, আর E for elephant, D T E. Okay, চলেন এবার আমরা শান্তিতে রওনা হই অ্যান্ড শান্তিতে আজকে মায়ের হাতের রান্না খাবো। বাইরে খাইতে খাইতে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায় অ্যান্ড পকেটের পয়সাও অনেক ফুরায়। <laughs> মায়ের হাতের রান্না আসলে একটু অন্যরকমই মজার, যেটা আজকে আমি খাইতে যাইতেছি। মাঝে মধ্যে আমি রান্না করেও মাকে খাওয়াই, <laughs> মোটামুটি ভালোই যায় আমাদের দিনকাল এভাবে। আর আজকে দেখছেন অবস্থা, বাসটা সেই রাত পর্যন্ত কি পরিমাণ ভিড়, লোকজন কি বাড়িতে যেতেছে নাকি বেড়াইতে বুঝতেছি না। দেশের অবস্থা যে কোন দিক কোন দিক যাচ্ছে এটাও বুঝতেছি না। দোয়া করবেন সবাই দেশের জন্য, সবাই একটু মাথা কুল রাখার চেষ্টা করবেন, কারণ মাথা গরম করে লাভ নাই। দেশের মধ্যে অনেক রাজনীতি চলতেছে, তো মাথা কেউ গরম করেন না, বুঝে শুনে ডিসিশন নিয়ে যে কোনো জায়গায় যে কোনো কাজ করেন, কারণ দেশটা আপনার আমার সবার, তো খেয়াল আমাদেরই রাখতে হবে। হ্যাঁ, চারশো তিরিশ তো চারশো তিরিশই উঠা আছে, ঘড়িতে সময় দেখাইতেছে এগারোটা একত্রিশ। চলেন আমরা আবার সবাইকে ওভারটেক করতে থাকি, খাইতে থাকি। মোটামুটি আজকে হচ্ছে খাবারের দিন, বাইর হয়েছি হচ্ছে সবাইকে খেয়ে দেওয়ার জন্য। আর আপনারা যদি আমার মতো এরকম সবাইকে খাইতে চান, খুব সাবধান, খাইতে যায় আবার চিপায় পড়েন না, চিপায় পড়লে কিন্তু আপনাকেই খেয়ে ফেলবে, খুবই সাবধানে। আগে একটা সময় ছিল এই রোডে ফুল থ্রটল দিয়ে বাস টাসের পিছন দিয়ে এইভাবে এইভাবে ঢুকে ঢুকে চালাইতাম, কত বড় বড় রিস্ক নিতাম। আর এখন আমার মনে হয় যে আসলে তখন যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে আমার কিছু হয়ে যেত, আজকের এই মজাটাকে নিতে পারতাম। এই কারণে ভাইয়া যারাই বাইক চালান চেষ্টা করবেন হচ্ছে খেয়ে না দেওয়ার, খেয়ে দেওয়ার দরকার নাই, রেখে রেখে খান। বলে না তোমাকে খেয়ে দিব না রে বাবু, তোমাকে রেখে রেখে খাবো, ঠিক ওরকম বাইকটাকে রেখে রেখে খান, সারা জীবন ভরে খান। জীবনটা খুব বড় না, সারা জীবন আস্তে আস্তে খেতে থাকেন না, এত তাড়াহুড়ার কি আছে বলেন। যাক, সামনে আবার অন্ধকার, আসতেছি সামনে গিয়ে।
ফাইনালি এখন সময় যখন এগারোটা চৌত্রিশ, তখন আমি আবার চলে আসছি আমার রাজত্বে। একটু আগে বলতেছিলাম রাস্তার রাজা রাজত্ব কতক্ষণ ধরে রাখতে পারেন, আমি কতক্ষণ আমার এলাকা ধরে রাখতে পারি, এবার ওই চ্যালেঞ্জ আমার সামনে চলে আসছে। যাক, এলাকায় তো চলেই আসছি, আর একটু পরে আমি রেলগেট পার হইলে এলাকাটার অবস্থা বেশ খারাপ, অন্ধকার, ভাঙ্গা চোরা, ওই জিনিসগুলো আপনাদের সাথে আর আজকে শেয়ার করতে চাইতেছি না, তাই এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। জানাবেন ভিডিওটা কেমন লাগছে, আর অবশ্যই সেফ রাইড করবেন। কেউ যদি উল্টাপাল্টা চালায় ওটা দেখে মজা নেন, বাট ওটা নিজে ট্রাই করার দরকার নাই, এই হলো ব্যাপার। তাহলে দেখা হচ্ছে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার, জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হচ্ছে তাহলে এরকম ভিডিও নিয়ে সামনে আবার, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ভালো রাখবে। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.